হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বিগত দুই দিন যাবত অনেকেই কিন্তু দেখতেছেন যে সবার ফোনের ডায়াল প্যাড হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। সো এর কারণ কি, এর কারণটা আমি আপনাদেরকে বলতেছি। সো আমি যদি আপনাদেরকে আমার মোবাইলের ডায়াল প্যাডটা দেখাই, সো আমি ক্লিক করলাম আমার ফোনে। তো এখানে দেখেন যে আমার ডায়াল প্যাড কিন্তু নর্মাল আছে, ঠিক আছে। এবং আমি যদি আমার ডায়াল প্যাডে ক্লিক করি, দেখেন আমার এটা কিন্তু ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মূলত ওল্ড যে ডায়াল প্যাডটা রয়েছে সেটা অনেকের কাছে এটা কমফোর্টেবল এবং আমার কাছে এটা কমফোর্টেবল মূলত। সো নতুন যে ডায়াল প্যাডটা রয়েছে এটা অনেকের কাছে ভালো লাগে না বা এটা ইন্টারফেস অনেকের পছন্দ হয়নি, আমারও পছন্দ হয় না, যে কারণে মূলত আমি এটা রিভার্স করে আমার যে ওল্ড ডায়াল প্যাডটা রয়েছে এটা নিয়ে আসছি, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে আপনারা আপনাদের মোবাইল থেকে কিভাবে যে ডায়াল প্যাড যে আপডেট ভার্সনটা আছে, ঠিক আছে, এটা রিমুভ করুন। বা অনেকের কাছে এই আপডেটটা পছন্দই হয় না, ঠিক আছে, অনেকের কাছে এটা ভালো লাগে না আর কি। সো আপনারা কিভাবে মূলত এটা রিমুভ করে আপনাদের যে পুরনো ডায়াল প্যাড রয়েছে সেটা নিয়ে আসবেন। সো এটা করার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, প্রথমে চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর আপনারা যদি এখানে সার্চ করেন যে ফোন, ঠিক আছে, এই যে ফোন ফোন সার্চ করলে আপনারা দেখতে পারবেন এখানে একটা লেখা রয়েছে যে ফোন বাই গুগল, এই অ্যাপটা, ঠিক আছে। সো আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন আনইনস্টল লেখা আছে, ঠিক আছে, এবং এটা ওপেন। আমার যে বর্তমান যে ফোন বাই গুগল যে অ্যাপটা রয়েছে এটা কিন্তু মূলত আপডেটেড ভার্সন, ঠিক আছে। লাস্ট আপডেট কবে হয়েছে দেখেন, এই যে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ। তো এই আঠারো আগস্টের আপডেটের পরে কিন্তু সবার মোবাইলের যে ডায়াল প্যাডটা রয়েছে এটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনি এটা কিভাবে রিমুভ করবেন। সেটা করার জন্য আপনি যে কাজটা করবেন, আপনি আপনার মোবাইলে যে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনার যদি শাওমি হয় তাহলে আমার মতো ইন্টারফেস আসবে আপনার। সো এই যে সেটিংসে আসলে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন যে অ্যাপস নামে একটা অপশন রয়েছে, এই অ্যাপসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যদি খেয়াল করেন যে ম্যানেজ অ্যাপস, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এই সার্চ বারে আপনি সার্চ করতে পারেন যে ফোন, কি লিখে সার্চ করবেন, ফোন। তো আমি ফোনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা যদি খেয়াল করেন আমার এখানে আমার যে অ্যাপটা রয়েছে, ঠিক আছে, এটা মূলত লেটেস্ট ভার্সন। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে উপর তিনটা ডট দেখতে পাচ্ছেন, আমি এই ডটে ক্লিক করলাম, অ্যাপ ইনফোতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখান থেকে খেয়াল করেন কি লেখা আছে, লাস্ট আপডেটেড টাইম পঁচিশ আট দুই হাজার তেইশ, ঠিক আছে। সো আমি এটা একটু আগে আপডেট করছি, ঠিক আছে। আমি কি কারণে আপডেট করছি এটা আপনাদেরকে মূলত দেখানোর জন্য আপডেট করছি, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে অনেকে বলতে পারেন যে ভাই আপনি আপডেট করার পরও আপনার এটা ওল্ড ডায়াল প্যাড কিভাবে হয়ে গেল, ঠিক আছে, কিভাবে আপনারটা নতুন যে ডায়াল প্যাড আছে সেখানে সেটাতে কনভার্ট হয়নি।
ঠিক আছে? সো এটা আমি আপনাদেরকে বলছি। তো এখন কথা হচ্ছে, যারা মূলত যে নতুন যে ডায়াল প্যাড রয়েছে এটা রিমুভ করতে চান, তারা যে কাজটা করতে পারেন, প্রথমত আপনারা আপনাদের যে ফোন যে অ্যাপটা রয়েছে এখানে দেখবেন ফোর্স স্টপ নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অ্যাপটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, ফোর্সফুলি। দেন আপনারা যে কাজটা করবেন, এই যে ক্লিয়ার ডাটা যে অপশনটা রয়েছে এই ক্লিয়ার ডাটাতে ক্লিক করে ক্লিয়ার ক্যাশ করে দিবেন। ক্যাশ করার পরে আপনারা এখানে আরেকটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে কি যে দেখেন আনইনস্টল আপডেটস, ঠিক আছে? সো আপনি কি করবেন, জাস্ট এই আনইনস্টল আপডেটসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার আপডেটটাকে রিমুভ করে দিবেন। সো আমি আপডেটটাকে রিমুভ করে দিছি, ঠিক আছে? রিমুভ করার পরে আমি আপনাদেরকে একটু এখন প্লে স্টোর নিয়ে দেখাই। এই যে দেখেন আমার এখানে কি লেখা আসছে, আপডেট, ঠিক আছে? আমার এটা কিন্তু এখন আপডেট নাই, আমি আপডেটটা রিমুভ করে দিছি। রিমুভ করে দেওয়ার ফলে এই যে দেখেন, আমি যদি এখন ফোন অ্যাপে যাই, ঠিক আছে, আমার যে ওল্ড যে ডায়াল প্যাডটা রয়েছে সেটা কিন্তু চলে আসছে। আপনারা ঠিক আমি যেভাবে করলাম এভাবে করেন, এভাবে করার পরে দেখবেন যে আপনাদের মোবাইলের যে ওল্ড ডায়াল প্যাডটা রয়েছে সেটা চলে আসবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে, এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর একটা কথা, আপনারা হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তেমন একটা নাই। আপনারা যদি সাবস্ক্রাইব করেন হয়তো আমার চ্যানেলটা গ্রো হবে, আমি আপনাদের জন্য আরো নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসতে পারবো। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।